আসমানি কিতাব আল কুরআন সম্পর্কে মহান আল্লাহ তাআলা পবিত্র আল কোরআনে কি বলেছেন? মহাবিশ্বের শ্রেষ্ঠ কিতাব হলো আল কুরআন। এটি ছিল সমগ্র মানব জাতির জন্য সবচাইতে উচ্চতম কিতাব। এই আসমানি কিতাব সম্পর্কে মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদে অসংখ্য আয়াত নাজিল করেছেন। সেই সকল কিতাবের প্রতি ঈমান আনা যে অপরিহার্য, এ বিষয়ে মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আর যারা ঈমান আনে তাতে যা তোমার প্রতি নাজিল করা হয়েছে এবং যা তোমার পূর্বে নাজিল করা হয়েছে, আর আখিরাতের প্রতি তারা ইয়াকিন রাখে। সূরা বাকারা আয়াত 4। এই কিতাব নাজিলের উদ্দেশ্যে মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদে আরও ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম। মানুষ ছিল এক উম্মত, অতঃপর আল্লাহ সুসংবাদদাতা ও সতর্ককারী রূপে নবীদেরকে প্রেরণ করলেন এবং সত্য সহ তাদের সাথে কিতাব নাজিল করলেন, তাতে মানুষের মধ্যে ফয়সালা করেন যে বিষয়ে তারা মতবিরোধ করত। বাকারা আয়াত 213। মহান আল্লাহ তাআলা এই আসমানি কিতাব সম্পর্কে পবিত্র কোরআনে আরেক জায়গায় ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম। তিনি তোমার উপর কিতাব নাজিল করেছেন যথাযথভাবে, এর পূর্বে যা এসেছে তার সত্যায়নকারী হিসাবে, এবং নাজিল করেছেন তাওরাত ও ইনজিল। সূরা আলে ইমরান আয়াত 3। মহান আল্লাহ তাআলা সেই কিতাব সম্পর্কে কোরআন শরীফে আরো অনেক জায়গায় আয়াত বর্ণনা করেন। এই কিতাব সম্পর্কে মহান আল্লাহ তাআলা পবিত্র আল কোরআনে ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আর আমি তোমার প্রতি কিতাব নাজিল করেছি যথাযথভাবে, এর পূর্বের কিতাবের সত্যায়নকারী ও এর উপর তদারককারী রূপে। সুতরাং আল্লাহ যা নাজিল করেছেন তুমি তার মাধ্যমে ফয়সালা করো এবং তোমার নিকট যে সত্য এসেছে তা ত্যাগ করে তাদের প্রবৃত্তির অনুসরণ করো না। তোমাদের প্রত্যেকের জন্য আমি নির্ধারণ করেছি শরিয়াত ও স্পষ্ট পন্থা, এবং আল্লাহ যদি চাইতেন তবে তোমাদেরকে এক উম্মত বানাতেন, কিন্তু তিনি তোমাদেরকে যা দিয়েছেন তাতে তোমাদেরকে পরীক্ষা করতে চান। সুতরাং তোমরা ভালো কাজে প্রতিযোগিতা করো, আল্লাহর দিকেই তোমাদের সবার প্রত্যাবর্তন স্থল। অতঃপর তিনি তোমাদেরকে অবহিত করবেন যা নিয়ে তোমরা মতবিরোধ করতে। সূরা মায়েদা আয়াত 48। মহান আল্লাহ তাআলা এই কিতাব সম্পর্কে আরো এক জায়গায় বলেন, বিভিন্ন কিতাবে কিভাবে রদ বদল হয়েছে এ বিষয়েও মহান আল্লাহ তাআলা পবিত্র আল কোরআনে ইরশাদ করেন। তিনি বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আর তাদের কাছে জ্ঞান আসার পরও তারা কেবল নিজেদের মধ্যকার বিদ্বেষের কারণে মতভেদ করেছে।
একটি নির্দিষ্ট কাল পর্যন্ত অবকাশ সম্পর্কে তোমার রবের পূর্ব সিদ্ধান্ত না থাকলে তাদের বিষয়ে ফয়সালা হয়ে যেত। আর তাদের পরে যারা কিতাবের উত্তরাধিকার হয়েছিল তারা সে সম্পর্কে বিভ্রান্তিকর সন্দেহ রয়েছে। সূরা শুরা আয়াত 14। মহান আল্লাহ তাআলা আরব জাতির কাছে কুরআনের আগে কোন কিতাব প্রেরণ করেননি। এ বিষয়ে তিনি বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আর আমি তাদেরকে কোনো কিতাব দেইনি যা তারা অধ্যয়ন করত, এবং তোমার পূর্বে তাদের প্রতি আর কোনো সতর্ককারীও প্রেরণ করেনি। সূরা সাবা আয়াত 44। মহান আল্লাহ তাআলা এই আসমানি কিতাব সম্পর্কে তিনি বলেন, আসমানি কিতাবে সকল কিছু সংরক্ষিত আছে। তিনি আসমানি কিতাব সম্পর্কে বলেন, এটা সেই কিতাব যেখানে সমস্ত কিছু সংরক্ষিত আছে। এ বিষয়ে মহান আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আমার কাছে তা উম্মুল কিতাব লাভে মাহফুজে সংরক্ষিত আছে, আর তা হলো অতি উচ্চ মর্যাদা সম্পন্ন জ্ঞান বিজ্ঞানে পূর্ণ। সূরা জুখরুফ আয়াত 4। মহান আল্লাহ তাআলা এই আসমানি কিতাবের মাধ্যমে সকল সঠিক বিধিবদ্ধ বিধান তিনি প্রত্যয়ন করেন। তিনি আসমানি কিতাব সমূহে রয়েছে সঠিক বিধিবদ্ধ বিধান। এ বিষয়ে মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহর পক্ষ থেকে এক রাসূল পবিত্র কিতাব সমূহ তিলাওয়াত করে, তাতে রয়েছে সঠিক বিধিবদ্ধ বিধান। সূরা বাইয়িনাহ আয়াত 2 থেকে 3। মহান আল্লাহ তাআলা এই আসমানি কিতাব দ্বারা মানুষের পছন্দ মতো কিতাবে কোনো কিছু লিপিবদ্ধ হয়নি, এটি সুস্পষ্টভাবে তিনি ঘোষণা করেন। তিনি বলেন, তোমাদের কি হলো, তোমরা কিভাবে ফয়সালা করছো? তোমাদের কাছে কি কোনো কিতাব আছে যাতে তোমরা পাঠ করছো, যে নিশ্চয়ই তোমাদের জন্য সেখানে রয়েছে যা তোমরা পছন্দ করো। সূরা কলম আয়াত 36 থেকে 38। মহান আল্লাহ তাআলা এভাবেই পবিত্র আল কুরআনের সত্যতা স্পষ্ট করেন এবং এটি যে সর্বোচ্চ কিতাব এবং এই কিতাব যে সমগ্র মানব জাতির জন্য হেদায়েতপূর্ণ, তিনি সেটি সংবদ্ধভাবে তিনি ঘোষণা করেন। তিনি নিঃসন্দেহে বলেন, এই আসমানি কিতাব আল কুরআন হলো সর্বশ্রেষ্ঠ কিতাব এবং সর্ব উৎকৃষ্ট কিতাব যা নাজিল হয় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানলাম পবিত্র আল কুরআন আসমানি কিতাব সম্পর্কে মহান আল্লাহ তাআলা যে সুস্পষ্ট বাণীগুলো আমাদের আল কুরআনের মাধ্যমে জানিয়ে দিয়েছে তা জানার চেষ্টা করা হলো। আজকের ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।